ডাক্তারবাবু আসবো?
এসেই যখন পড়েছেন বসুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি।
বলুন কি সমস্যা?
ডাক্তারবাবু, আমি লোকের মুখে শুনলাম আপনি নাকি পেশেন্টের মুখ দেখলেই বুঝতে পারেন যে তার কী রোগ হয়েছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন,
তাহলে আমাকে তো দেখছেন, বলুন তো আমার কী রোগ হয়েছে?
আপনার মাথার প্রবলেম আছে।
মাথার প্রবলেম কি করে বুঝলেন?
কেন না বোঝার কি আছে? এটা হলো পশু চিকিৎসালয়।
পশু চিকিৎসালয়?
কই গো? হ্যাঁ গো, তোমাকে বললাম রান্নার কিছু নেই, তা শুনে তুমি চুপ করে বসে আছো?
হ্যাঁ শুনেছি তো। তা তরকারির কি ব্যবস্থা করা যায় সেটাই ভাবছি।
এখনো ভাবছো? কটা বাজে খেয়াল করেছো? ছিপ বার করেছো কেন? মাছ ধরবে নাকি?
সেটাই তো ভাবছি। নিজের তো পুকুর নেই, পরের পুকুরে ছিপ ফেলবো, যদি লোকে দেখে ফেলে মান সম্মান ধুলোয় মিশে যাবে।
তাহলে অন্য কারোর পুকুরে যেতে হবে না, জমিদার বাবুর পুকুরে যাও। জমিদার বাবু খুব ভালো মানুষ।
না গো, জমিদার বাবু সেনগুপ্ত ভালো মানুষ ঠিকই, কিন্তু যদি দেখে ফেলে আমাদের মান সম্মানটা কোথায় যাবে জানো? আসলে এরকমভাবে কারো পুকুরে কোনোদিন ছিপ ফেলিনি না।
বলছি তো, জমিদার বাবু কিচ্ছু বলবে না।
আসলে আসলে তুমি ঠিক বুঝতে পারছো না ব্যাপারটা।
ঠিক আছে, তাহলে তুমি তোমার মান সম্মান নিয়েই বসে থাকো, আমিও তাহলে শুধু ভাত নামিয়েই রেখে দেবো। ওই খেতে বসার সময় তরকারি নিয়ে গুই গুই করবে না, এই আমি বলে দিলাম।
বাবু, এই পুরো জমিগুলো গোবিন্দভোগ চাষ করা হয়েছে।
হুম, ঠিক আছে।
চলুন চলুন বাবু, এবার ওই দিকটা চলুন। বাবু, এদিকে সব জমিগুলো কলমা ধান চাষ করা হয়েছে। আসুন আসুন বাবু আসুন, সাবধানে সাবধানে, এদিকে আসুন এদিকে আসুন। এদিকটা পুরো আউশ জমি, তাই কেলে আউশ চাষ করা হয়েছে।
হুম, দেখে তো মনে হচ্ছে ভালোই ধান হয়েছে।
হ্যাঁ বাবু, আপনার জমিতে ধান হবে না, দেখবেন এবার মা লক্ষ্মীর কৃপায় আপনার গোলা একেবারে উপচে পড়বে। চলুন বাবু চলুন, এবার বাড়ির দিকে যাওয়া যাক। চলুন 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 চলুন। বাবু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কেন, কি হলো?
ওই দেখুন আপনার পুকুরে চুরি করে মাছ ধরছে।
ও আরে, ও তো পলাশ, খাওয়ার জন্য দু চারটে মাছ ধরছে। চলো চলো চলো।
বাবু, এদের বেশি প্রশ্রয় দেবেন না, এরা হাগরে। বেশি প্রশ্রয় পেলে দেখবেন মাথায় চড়ে বসবে। কথাই আছে না, বীজ বৃক্ষের অঙ্কুরেই বিনষ্ট করাই শ্রেয়।
ঠিকই বলেছ, চলো একটু উচিত শিক্ষা দিয়ে আসি।
পলাশ, পলাশ, কিরে পলাশ, বেশ তো ভালোই শুরু করেছিস। সাপের পাঁচ পা দেখেছিস নাকি? বলা নেই কওয়া নেই, তোর বাপের পুকুর পেয়েছিস?
বাবু, ওই ওই তরকারির কোনো জোগাড় ছিল না, তাই আমি কোনোদিন ছিপ ফেলিনি বাবু, তাই আজকে একটু ছিপ ফেলতে এসেছিলাম। কোনোদিন কারো পুকুরে ছিপ ফেলিনি বাবু, তাই আজকে কি মনে হলো।
নায়েব মশাই, এই নিন বাজার থেকে সরু চাল, সর্ষের তেল, আলু আর মশলাপাতি নিয়ে আসুন।
আগে আগে আমি এক্ষুনি যাচ্ছি। বাবু বাবু, এই যে এই যে সব নিয়ে এসেছি।
যা বলেছি ঠিক এনেছো?
আগে হ্যাঁ বাবু।
পলাশ, এদিকে এসো। এই নাও, এতে সরু চাল, সর্ষের তেল, আলু আর মশলাপাতি আছে। যাও বাড়িতে গিয়ে ভালো করে রান্না বান্না করে খাও, পেট ভরে খাও। জমিদার বাবু সেনগুপ্তর পুকুরে মাছ ধরেছ, সেটা তো আর পুড়িয়ে খেতে দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ
আমার পূর্বপুরুষদের চেয়ে অকল্যাণ হবে। চলো নায়েব।
হ্যাঁ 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 বাবু চলুন বাবু, চলুন চলুন চলুন।